সেই নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে কোরআনের বাণীগুলো পৌঁছে দেওয়ার জন্য তাইফের ময়দানে চলে গেলেন। তাইফের লোকগুলো যেন পথভ্রষ্ট না হয়ে যায়, তাইফের লোকগুলো যেন পথভ্রষ্ট না হয়ে যায়, তার জন্য আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দানে চলে গেল। তাইফের লোকেরা আমার নবীর দাওয়াত গ্রহণ করলেন না। তাইফের লোকেরা আমার নবীকে পাথর নিক্ষেপ করলেন। তাইফের লোকেরা আমার নবীকে পাথর নিক্ষেপ করলেন। আমার নবীর শরীর থেকে রক্ত ঝরল। আমার নবীর দান দান মোবারক শহীদ হয়ে গেল। আমার নবীর দান দান মোবারক শহীদ হয়ে গেল। আমার নবী সেদিন ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই। আমার নবীর শরীর থেকে রক্ত ঝরিয়েছে। আমার নবী সেদিন ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই, কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই। আল্লাহি আল্লাহি আল্লাহর কসম দিয়ে বলে যাই, ঢাকার আশুলিয়ার মুসলমান, আমাদের শরীর থেকেও যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দেব, জীবন দিতে হলে জীবন দেব, তাও আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলে যাব, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের লোকদেরকে কোরআনের দাওয়াত দিলেন। তাইফের লোকেরা কোরআনের দাওয়াত গ্রহণ করলেন না। তাইফের লোকরা আল্লাহর নবীকে পাথরের আঘাতে ক্ষতবিক্ষত করে দিলেন। আমার নবী তাইফ থেকে চলে আসলেন। আমার নবী তাইফ থেকে চলে আসলেন। আমার নবী মনে করতেছে আমার নবী ব্যর্থ, কোরআনের দাওয়াত দিতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে বলে দিলেন, ও নবী হতাশ হবেন না, ও নবী নিরাশ হবেন না, হাল ছাড়বেন না, ভরসা রাখেন আমি আল্লাহর উপর। আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি চাই এক ঝাঁক জিনকেও মুসলিম ধর্ম গ্রহণ করাতে পারি, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআনের দাওয়াত দিতে থাকলেন। তিনার দাওয়াত দুনিয়ার কেউ বন্ধ করতে পারে নাই। আল্লাহর নবীর দাওয়াতের বিরুদ্ধে কাজ করেছিল আবু জেহেল, আল্লাহর নবীর দাওয়াতের বিরুদ্ধে কাজ করেছিল উতবা, আল্লাহর নবীর দাওয়াতের বিরুদ্ধে কাজ করেছিল সাহেবা, আল্লাহর নবীর দাওয়াতের বিরুদ্ধে কাজ করেছিল ওয়ালিদ ইবনে মুগিরা। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবীর কোরআনের দাওয়াত আবু জেহেল বন্ধ করতে পারে নাই, আবু লাহাব বন্ধ করতে পারে নাই, উতবা পারে নাই, সাহেবা পারে নাই, ওয়ালিদ ইবনে মুগিরাও পারে নাই। আজ বাংলার জমিনে যারা ওলামাই কেরামের টুটি চেপে ধরে রাখে, কোরআনের কথাগুলো বলতে দেয় না, তারাও ওলামাই কেরামের টুটি চেপে ধরে রেখেও কোরআনের কথা বন্ধ করতে পারবে না, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমাদেরকে শপথ নিতে হবে, ওসমান হাদী বাংলাদেশের জন্য যেই ভূমিকা রেখেছিল, ওসমান হাদী প্রতিটা মঞ্চে যে হক কথা বলেছে, ওসমান হাদী ওসমান হাদী হক কথা বলার কারণে ওসমান হাদিকে জালিমগুলো সহ্য করতে পারে নাই, ওসমান হাদিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমার প্রিয় ভাইরা, হক কখনো থামিয়ে রাখা যাবে না। আপনি যতই হককে বন্ধ করতে চান, হক আরো বেড়েই উঠবে, বেড়েই উঠবে। ঘোষণাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, হক এসেছে তো বাতিল দূর হয়েছে। আমার প্রিয় ভাইরা, হক এসেছে তো বাতিল দূর হয়েছে। হে নবী আপনি বলে দেন, হক এসেছে তো বাতিল দূর হয়েছে, আর বাতিল দূর হওয়ারই ছিল। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, বাতিল কখনোই ঠিক থাকতে পারবে না, বাতিল দূর হয়েই যাবে। তার জন্য আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বাতিলের বিরুদ্ধে লড়েছে, সেভাবে আমাদেরকেও লড়তে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা সকলে বাতিলের বিরুদ্ধে লড়ব, হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে আমাদেরকে চলতে হবে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, ওসমান হাদী যেই জীবনটা দিয়ে দিয়েছে, ওসমান হাদী যেই জীবনটা বিলিয়ে দিয়েছে, সেই জীবনটাও দিয়েছেন বলেন তিনি কে? সেই জীবনটাও দিয়েছেন আমার আল্লাহ। আমার আল্লাহর দেওয়া জীবন নিয়ে কিসের এত বড়াই? আমার আল্লাহর দেওয়া জীবন নিয়ে কিসের এত বড়াই? এই জীবন আজ হলেও চলে যাবে, কাল হলেও চলে যাবে। হক কথা বলে যদি ওসমান হাদির মতো জীবনটা চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে শহীদের মর্যাদা দিবে, ঠিক কিনা বলেন? সাঈদ ভাইয়ের মা, ও ফয়সাল ভাইয়ের মা, ওসমান হাদির মা, ফয়সাল ভাইয়ের মা।